নমস্কার, Tiyashar ranna banna তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব semai recipe. সাধারণভাবে বানানো কিন্তু খেতে একদম অসাধারণ স্বাদের হয়। আর এভাবে semai বানালে কিন্তু কাজু কিশমিশ ছাড়াও খেতে দারুণ মজার লাগে। আর বাড়িতে যদি কিছু না থাকে, শুধু semai আর দুধ থাকে, তাহলে কিন্তু চটপট এভাবে বানিয়ে টিফিনটা সেরে ফেলতে পারেন। তো তার জন্য ফার্স্ট এখানে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ মতন ঘি। ঘিটা গরম হয়ে গেলে সিমুইটা দিয়ে দিলাম। এবার সিমুইটা দিয়ে হালকা একটু সিমুইটাকে কিন্তু একটু ভাজা ভাজা করে নেবো, তাহলে কিন্তু এর টেস্টটা খুব সুন্দর হয় আর খেতেও ভালো লাগে আর একটা দারুণ স্মেল বেরোয়। তার জন্য কিন্তু ঘিয়ের মধ্যে হালকা একটু অবশ্যই করে আপনারা ভেজে নেবেন। এবার এটাকে প্রায় 1 মিনিট মতন গ্যাসটা লো ফ্লেমে রেখে খুব ভালো মতন এটাকে ভেজে নেব। খুব ভালো মতন এটাকে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 500 গ্রাম মতন দুধ। এবার দুধটাকে দিয়ে খুব ভালো মতন এবার এটাকে ফুটিয়ে নেব আর সিমুইটা যাতে সেদ্ধ হয়ে যায় সেটা পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। গ্যাসটা একদম মিডিয়ামে দিয়ে এটাকে রেডি করে নেব। দেখুন সিমুইটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই সময় কিন্তু চিনিটা দিতে হবে, তার আগে কিন্তু চিনিটা দেবো না, তাহলে কিন্তু একটা দলা দলা পাকিয়ে থাকার একটা ভাব চলে আসে আর খেতে ভালো লাগে না। তার জন্য কিন্তু আগে সিমুইটা সেদ্ধ হয়েছে কিনা চেক করে নেবো, তারপরে কিন্তু অবশ্যই চিনিটা দেবেন। তো এটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। দেখুন সিমুইটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। যদি এই recipe টা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর এভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সবাইকে। আজকের মতন আসছি, আবার দেখা হবে নতুন কোনো recipe র সাথে। আর আপনারা যদি নতুন কোনো recipe দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি কিন্তু চেষ্টা করব আপনাদের সেই recipe টাই শেয়ার করা। তো recipe ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।